মাঝে মাঝে যখন হাতে সময় থাকে না তখন মনে হয় সব কিছুতে একটু ফাঁকি দেই, তাই না? তো আজকে ফাঁকিবাজি একটা নাস্তা তৈরি করে ফেললাম। আর রাত্রে কিন্তু ভীষণ ভীষণ মজার একটা পিঠা তৈরি করেছিলাম, এই যে তালের পিঠা। এটা তো আপনাদের সাথে পিঠার ফুল রেসিপিটা শেয়ার করছি, আর এখানে কিছু কিছু আছে। তো আসামকে এই সময় এমন একটা ঘটনা ঘটে গেল যে আমি শুনে আমি অবাক হয়ে গেছি আর খারাপ লাগছিল। আমরা যেহেতু চারতলা থাকি, তো এত জোরে একটা বিকট আওয়াজ এসছে, আমি বারান্দায় যেয়ে দেখি কি একটা ফেরিওয়ালা মামার মাথা থেকে এই যে ফেরি সব কিছু মালপত্র নিচে পড়ে গেছে। তো আমার কিন্তু অনেক বেশি খারাপ লাগছিল। তো আমি একটু ভিডিওটা একটু নিলাম আপনাদের সাথে। আমি যদি নিচে থাকতাম অবশ্যই ওনাকে হেল্প করতাম, যেহেতু উপরে আসে আর আমার বাচ্চা দুইটাই ছোট ছোট, ওদের একা কিন্তু রেখে যাওয়া যায় না এই চারতলা থেকে নিচে। আর ওটা ছিল আমাদের পাশের বিল্ডিংয়ের নিচেই। তো এই যে তারপরে ফাঁকিবাজি যে নাস্তা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। মুরগির যে ব্রেস্ট পিসের যে দুইটা 4 থেকে 5 পিস ছিল, এটা দিয়ে কিন্তু আমি ভাবলাম যে একটু নুডলস রান্না করব। তো আজকে সকালে একটু দেরি করে উঠছি, তো ঝটপট কিছু রুটি তৈরি করে নিয়েছি। আর সাইম বলছিল যে আমি নুডলস খাবো, তো ভাবলাম একটু বেশি করে রান্না করি, রুটি যেহেতু অল্প করেছি এটাও খাওয়া হবে আমাদের। তো এই যে নুডলসের যে ব্রেস্ট পিস ছিল এগুলোকে যে নরম মাংসটা ওটা কুচি কুচি করে কেটে নিয়ে কিন্তু নর্মাল যেভাবে রান্না করি নুডলস ওভাবে রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি কিন্তু এখানে সয়া সস ও টমেটো সস দিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা দিলে কিন্তু ভীষণ মজা লাগে, তাই চেষ্টা করবে দেওয়ার জন্য, আর না থাকলে না দিলে না। তো এই যে ফাইনাল আমার নুডলসের রান্নাটাও শেষ। এই যে খুবই মজা ছিল, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
তো এদিকে আমি দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি।
এভাবে ঝটপট নুডলস রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এদিকে আমি পাবদা মাছ দিয়ে কিন্তু কচু দিয়ে রান্না করব, যেটা আমার খুবই পছন্দের।
এটা আমার।
এই
আর এই কচু দিয়ে কিন্তু সাইমের আব্বু মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে আদা রসুন আর কি বলে পেঁয়াজ এগুলোকে আর জিরা একসাথে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে কিন্তু এখানে মশলাটা দিয়ে দিলাম। আর এখন হলুদের গুঁড়া, লবণ সামান্য পরিমাণ আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এগুলো এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু আর রান্নাটা আমি শেষ করে নেব আর কি।
এদিকে দুপুরে রান্নারও সময় হয়ে আসলো।
এই যে মশলাটা কিন্তু কষানো একটা কৌশল রান্নার। তো মশলাটা যত ভালোভাবে কষানো যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। আমি এখানে রান্নার সুবিধার্থে কিন্তু আগে থেকে কচুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু দুইটা বাচ্চা, ছোটোটাকে ঘুম পাড়ায় রেখেছি আমার আয়াত মামনিকে, ও ঘুম থেকে উঠে যাবে সেই ভয়ে কিন্তু ওকে ঘুম পাড়ানোর আগে আমি কচু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর কচুগুলো সিদ্ধ হয়ে ছুলে নিয়েছি আর এখন এই যে রান্না করে নিলাম, খুব সহজে হয়ে গেল। তারপরে কিন্তু চলে আসলাম লাল শাক ভাজির প্রিপারেশনে। আর এখানে কিন্তু
আমি লাল শাকগুলোকেও ভাজি করে নেব। আমি এভাবেই রান্না করি, আপনারা যদি ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগে। আসলে এক একজনের রান্নার ধরনটা এক এক রকম হয়ে থাকে, তাই এক একজনের হাতের রান্নার মজাটা বা স্বাদটাও কিন্তু এক এক ধরনের হয়ে থাকে, একটু ভিন্ন স্বাদ হয়ে থাকে। আল্লাহ তাআলা এক একজনের ভিতরে এক এক রকম গুণ দিয়েছে, বিশেষ করে রান্নার, আর যার জন্য এক একজনের হাতের রান্নার স্বাদটাও কিন্তু এক এক রকম মজার হয়ে থাকে আর কি। তো বাস্তব জীবন এত কঠিন আর প্রতিযোগিতা, যেখানে হাঁপায়ে উঠেছি রীতিমতো প্রতিদিন যুদ্ধ প্রতিযোগিতা এগুলোর সাথে লড়তে লড়তে দেখতে দেখতে যেন হাঁপায়ে উঠেছি, যেটা সব পরিবারে আছে, আমারও ব্যতিক্রম নয়। তো দিন শেষে আমিও তো মানুষ, চলতে তো হবেই। আর যেহেতু এখন আমি দুটা বেবির মা, তো সেভাবেই আমাকে তো চলতেই হবে, বসে থাকলে তো আর হবে না, নিজের কাজগুলোকে নিজেকে করে নিতে হবে। তো বাচ্চাদের সামলে কিন্তু আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবেই আমার নিজের কাজগুলোকে আমি গুছিয়ে নিতে পারি। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত, খুব ভালো থাকবেন।